নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। লাউ মাছ, লাউ দিয়ে রুই মাছের ঝোল করব। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে পুরোটা দেখাই। তো কী কী লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাউ কেটে নিয়েছি, দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো ডুবো করে কাটতে পারেন, তো আমি এভাবে কাটলে বেশি ভালো বলে আমি কেটে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো কুচিয়ে নিয়েছি। আর লাউ খাওয়া খুবই উপকার, সেটা জানেন। তো মাছের ঝোল দিয়ে আজ বানাবো। তো এখানে আমি পাঁচটা মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছগুলো আগে ভেজে নেবো, তার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভেজে দেখুন লাল লাল করে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। লাউ দিয়ে রুই মাছ খেতে খুবই দারুণ হয়েছিল, খেতে খুবই ভালো হয়েছে। অবশ্য বাড়িতে বানিয়ে দেবেন বন্ধুরা, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিলাম। তো আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। এতে আমি আলু দেবো না, আপনারা চাইলে আলু দিতে পারেন, কিন্তু আমি আলু দিইনি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, দু চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি এটাকে। তো এইভাবে কষে নেবো ভালো করে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার মশলা দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে ওই জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। গ্যাসটা একদম কমিয়ে রেখেছিলাম মিডিয়ামে। তো এবার দিতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে আবার কিছুক্ষণ কষে নেবো। লাউ এমনিতে উপকার, ঠান্ডা হয় শরীর, এই গরমের সময় লাউ খাওয়া খুবই ভালো। তো পাতলা মাছের ঝোলের সঙ্গে এইভাবে লাউ দিয়ে করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো সামান্য জল দিয়ে আমি আবার কষে নিচ্ছি এটাকে। একটু সামান্য জল দিয়ে জল দিয়ে টমেটোটা দিয়েছি, কষে নিচ্ছি। তো দেখুন টমেটোটা গলে গেছে। তা আমি এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে আবার কিছুক্ষণ এভাবে কষে নেবো মশলাটাকে। আর এটা বেশিক্ষণ লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যারা যাদের সুগারটা আছে, ইয়ে আছে, তাদের লাউ ইয়ে খা আলু খাওয়া ভালো না, সেই জন্যে আমি লাউ দিয়ে করেছি। এমনি লাউ দিয়ে করে দেখবেন খুবই ভালো হবে। তা আমি লাউ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবার এইভাবে কষে নিচ্ছি লাউটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষে নিতে হবে।
দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে লাউটা একটু গলে যায়, নরম হয়ে যায়। তো দেখুন লাউ দিয়ে এমনিতে জল বেরোয়, তো দেখুন জল বেরিয়েছে। আবার কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। তো এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। কষে নিচ্ছি ভালো করে, নিয়ে জল দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝোল ঝোল হবে ওই জন্য একটু জলটা বেশি লাগবে। তো আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে লাউটা সিদ্ধ হওয়া অবধি আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তো ঢাকনা খুলে দিলাম। তো আমি এবার নেড়ে দেখছি, নাড়াচাড়া করে দেখছি এবার লাউটা গলে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবো এটাকে। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম উল্টে পাল্টে। দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নেবো যাতে মাছের মধ্যে ঝোলটা নুনটা সবই ঢুকে যায়। তো দেখুন রান্না হয়ে এসছে। তো এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নেবো। ধনে পাতা ছড়িয়ে এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে, রঙটাও খুব সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে একবার জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, আর দয়া করে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম নতুন রেসিপি নিয়ে, আবার ফিরে আসবো। নমস্কার।